এই যে গাছে কি সুন্দর সিম এসেছে, সিমগুলো বড় হয়েছে, সিমগুলো আজকে পেরে নিয়ে যাব বাসায়। এই যে এই চারটা সিম পারলাম।
টাটকা গার্ডেন ফ্রেশ শিমের ভর্তা বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা তো ভিডিওর প্রথমেই দেখেছেন যে ছাদ থেকে সিম পেড়ে এনেছি। তো সিমগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সিমের সাইডে যে শিরাগুলো থাকে সেগুলো তুলে ফেলে দিব। এই শিরা থাকলে কিন্তু ভর্তা বানানো যাবে না, এগুলো মুখে আটকাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে একদম। তো আমি প্রতিটা শিম থেকেই খুব ভালো মতন শিরা তুলে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ, রসুন, টমেটো আর শুকনো মরিচ এগুলোকে সয়াবিন তেলে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করা যাবে না, জাস্ট নরম হওয়ার আগ পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর টমেটোগুলো নরম হওয়ার আগ পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি আর নিয়েছি স্বাদ মতন লবণ।
আর ভর্তাটা যেহেতু শিলপাটায় বাটবো না অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করব না, সুতরাং হাতের মাধ্যমে কিন্তু খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে মিশিয়ে নিতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা একটা ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে হাতের সাহায্যে টিপে টিপে গলিয়ে নিচ্ছি। আর এখন টমেটোর পালা। টমেটোর খোসাটা আমি প্রথমে ছাড়িয়ে নিব। খোসা সহ কিন্তু ভর্তাটা করলে একদম ভালো লাগবে না খেতে। টমেটোরও চটকানো শেষ। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে শিমগুলোকে চটকে নিব, একদম বিচি সহ চটকে নিব। যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে তাই খুব একটা অসুবিধা হচ্ছে না চটকাতে।
শিম।
টমেটো, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ খুব ভালোভাবে মাখানোর পরে এবার যা আমি অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন না। যেহেতু প্রথমবারই সয়াবিন তেল দিয়ে প্রতিটা উপকরণ ভেজে নেওয়া হয়েছে, তাই এখানে এক্সট্রা তেলের কোনো প্রয়োজন নেই। প্রতিটা উপকরণের গায়ে কিন্তু অলরেডি তেল লেগে আছে, যথেষ্ট পরিমাণে তেল লেগে আছে। তো আমি সবগুলো এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, ভর্তার স্বাদ বাড়ে কিন্তু মাখানোতে। মাখানো যত বেশি ভালো হবে ভর্তা খেতে তত বেশি টেস্টি হবে। তো আমার ভর্তা মাখানো কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। আর এটা সাদা ভাতের সাথে খেতে একদম অমৃত লাগে।
তার।
উপর যদি হয় গাছ থেকে পেড়ে আনা ফ্রেশ ফ্রেশ শিম দিয়ে ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।